আসসালামু আলাইকুম। পালং শাক দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। পালং শাকটা পালং শাকটা কি দিয়ে বানাই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওদিকে আমাদের রোহানা পালং শাক নিয়ে খাওয়া চালু। রোহানা ঠান্ডা লেগে গেছে, রোহানার নাকে মুখের থেকে পানি বেরোচ্ছে। প্রথমে পালং শাকগুলো আমি খুঁটে নেব, পরিষ্কার করে একটা একটা করে খুঁটে নেব। খুঁটে নিয়ে বটি আমি কুচে নেব, কুচে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা টানবে না। এটা আমাদের বাগানের পালং শাক, কেনা না। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, মুসুর ডালটা নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ছোট ছোট দুটো তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আদা রসুন একসাথে মিক্সড করে বেটে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো মুসুর ডালটা। মুসুর ডাল দিয়ে পালং শাকের রেসিপিটা কীভাবে বানাই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, টানবে না। পালং শাক আর মুসুর ডাল দিয়ে রাঁধলে খুব ভালো লাগবে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো, অল্প দেবো, বেশি দেবো না। মশলার উপরে ডালটা কেউ ভেজে নিতে পারো বা এমনি ঘষে বসিয়ে দিতে পারো। মশলার উপরে ডালটা ভেজে নিলে টেস্টটা বেশি লাগবে। ডালটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, দিয়ে দেবো পানি। বেশি পানি এতে দেবো না। ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেব ফুটে ফুটে। ফুটে গিয়েছে, দেখবো কতটা ঝোল মরে গেছে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো। এই ডালঘুনিটা দিয়ে ঘেঁটে দেবো। ডালটাকে পুরো ফেটে গিয়েছে, ফেটে পুরো পায়েস হয়ে গেছে। উপরে আমি পালং শাকে দিয়ে দিয়ে দেবো। ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটেও ছোট ছোট করে নিয়েছি পালং শাকটাকে। উপরে লবণটা ছড়িয়ে দেব, ঢাকনা দিয়ে দেবো। লবণটা ছড়িয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেবো। জাল দিয়ে নিলে আমার রেসিপিটা কমপ্লিট। প্রথমে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়েছি। অতগুলো পালং শাক লাগতেছে, গলে একটুকুনি হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেড়ে দেব, কতটা পানি বেরিয়েছে।
আমি পালং শাকে মোটে পানি দিইনি, এক ফোঁটাও পানি দিইনি। শাকের থেকে এতটা পানি বেরিয়েছে। একদম গায়ে গায়ে করে আমি মাখা মাখা করে নেব। ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলে আমার রেসিপিটা কমপ্লিট। আমার রেসিপিটা কমপ্লিট। ঢেলে নেব আমি। ঢেলে নিয়েছি একটা গামলি থেকে। জিরে গুঁড়োটা ছড়িয়ে দেবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। পালং শাক আর মুসুর ডালের রেসিপি তোমরা বাড়ি থেকে এইভাবে বাড়ি থেকে এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।